নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব সকলে নিশ্চয়ই অনেক ভালো রয়েছেন এবং নিজেদের গাছপালা নিয়ে অনেক আনন্দে রয়েছেন এবং গাছপালাগুলো খুব সুন্দর, সুস্থ, সবল এবং সবুজ রয়েছে। তো আজকের ভিডিওতে বন্ধুরা আপনারা সুন্দর গোলাপ ফুল গাছের পরিচর্যা জেনে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু গোলাপ গাছের পরিচর্যা নেব, যেটার দ্বারা আমরা গোলাপ গাছ থেকে প্রচুর হারে ফুল নিয়ে আসতে পারবি। ফুল নিয়ে আসার ক্ষেত্রে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, গোলাপ গাছের গরমের দিকে তেমন ফুল দেয় না, কিন্তু আবার অনেক সময় ফুলও দিয়ে দেয় প্রচণ্ড হার। যেমন এই গাছটা দেখতে পাচ্ছ, দুটো ফুল ছিল, শুকিয়ে গেছে, এটায় তিনটে ফুল হয়েছে। তো এইরকমভাবে টুকটাক গাছে ফুল হয়েই যায়, কিন্তু হিউজ পরিমাণ যে ফুলটা, সেই ফুলটা কোনো দিনই গোলাপ ফুল গাছে আমরা গরমে নিয়ে আসতে পারি না। কিন্তু এখন আমাদের গাছকে এমনভাবে রেডি করতে হবে যাতে এবছর শীতকালে আমরা গাছ থেকে অনেক পরিমাণে ফুল পেতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের আমি ডিটেলসে বলবো গোলাপ ফুল গাছে এমন কি সার দিলে যা করতে আমরা প্রচুর পরিমাণ ফুল পেতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আপনারা একটাই কাজ করবেন, পুরো ভিডিওটা দেখে যান। এর মাধ্যমে আপনারা সম্পূর্ণ সারটাও দেখে নেবেন এবং গাছের কি পরিচর্যা এখন করবেন সম্পূর্ণটা দেখে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। 2K subscriber complete হতে আমাদের বেশি আর বাকি নেই, সকলে একটা কমপ্লিট করে দাও।
সাবস্ক্রাইব করে।
তো বন্ধুরা, আমরা এখন গোলাপ গাছগুলিতে প্রধানত যে সারটা দেবো, সেই সারটা আমি অনেকবার তোমাদের দেখিয়েছি গাছে প্রয়োগ করার জন্য। খুব ভালো একটা ফার্টিলাইজার, যেটা গাছের মাটিকে অ্যাসিডিক করে। তো এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে সেইটা আমাদের জৈব ফার্টিলাইজার। এটা আর কিছুই নয়, কফি পাউডার গুঁড়ো। বাড়িতে যে খাবার কফি আমরা ব্যবহার করি, সেই কফি আমরা গাছের মাটিতে এখন প্রয়োগ করব। দেখা যাক এই সময় গাছে প্রয়োগ করলে কতটা ভালো রেজাল্ট আমরা নিয়ে চলে আসতে পারি। বেশ কিছুদিন আগে তোমাদের তো কফি জবা গাছে দিয়ে দেখিয়েছিলাম। তো জবা গাছগুলোর এখন সুন্দর গ্রোথ নিচ্ছে, প্রচণ্ড পরিমাণ ফুল আসা স্টার্ট হয়ে গিয়েছে। তো এই কফি দেওয়ার 10 থেকে 12 দিনের মধ্যেই গাছের নিউ গ্রোথ স্টার্ট হয়ে যাবে। তার পাশাপাশি বন্ধুরা, এখন এই কফি যদি গোলাপ গাছের মাটিতে দাও, নতুন শুটস অবিলম্বেই গাছ থেকে বেরিয়ে যাবে এবং প্রচণ্ড পরিমাণ নতুন শুটসগুলোতেও ফ্লাওয়ারিং হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আমরা এই কফি পাউডার গাছে কীরকমভাবে ইউজ করব।
আমি এখানে 2 গ্রাম মতো কফি নিয়ে নিয়েছি, তার জন্য এখানে 700 থেকে 800 ml জল নিয়ে নিয়েছি, কারণ এটা 1 লিটারের সমান পাত্র জল ধরে। তো এখানে অন্তত আমি 3 আঙুল মতো গ্যাপ রেখেছি, মানে মিনিমাম 700 ml মতো জল নিয়ে নিয়েছি। তো প্রথমত গাছে প্রয়োগ করার আগে এর আগাছাগুলো সম্পূর্ণ গোড়া থেকে উপড়ে ফেলে দিতে হবে, কারণ এই আগাছা যদি এই সার পায় তো আর দেখতে হবে না, চচ্চর করে বেড়ে যাবে, আর তখন এইগুলিকে কন্ট্রোল করা অনেকটাই সমস্যার হয়ে যেতে পারে। তো এরপর আমরা কফিটাকে ভালো করে এই জলেতে গুলে নেব। কফি দেবো কেন? তোমাদের অনেকেই এই কোশ্চেনটা করবে, আমি জানি, অনেকে ভাবছো মনে। তো কফি দেওয়ার একমাত্র কারণ হচ্ছে মাটিটাকে অ্যাসিডিক করা। কফিতে আমরা সকলেই জানি অনেক পরিমাণ অ্যাসিডিক গুণাগুণ থাকে, যেটা মাটির পিএইচ লেভেলকে অনেকটাই নিয়ন্ত্রণ করে। আর পিএইচ লেভেল যদি ঠিকঠাক থাকে এবং মাটি যদি একটু অ্যাসিডিক হয় তাহলে খুব ভালো গোলাপ ফুল হবে। আমরা অনেকেই দেখেছি যেগুলো পুনে বা ব্যাঙ্গালোরের সাইডে অনেকে ছাদ বাগানের মধ্যে গোলাপ গাছগুলি থাকে, প্রচণ্ড হারে ফুল দেয় ছোট জায়গার মধ্যে, 4 ইঞ্চি 6 ইঞ্চি জায়গার মধ্যে গাছ ভর্তি, গাছ ভেঙে ফুল এসেছে। তো কেন? সেখানকার মাটি শুধুমাত্র আম্লিক বলে সেই কারণে প্রচণ্ড হারে ফুল এসেছে, কারণ লাল মাটি অম্লাক্ত এবং অম্লাক্ত মাটিতেই প্রচণ্ড হারে গোলাপ ফুল কেন জবা ফুলও প্রচুর ফুল দেয়। তাই পুনে বা ব্যাঙ্গালোর সাইডে দেখতে পাবে তোমরা এই গাছগুলি বেশি বিক্রি হয় এবং ওখান থেকেই আমাদের এখানে এই গাছগুলি আসে লাল মাটির মধ্যে। অনেকে যখন গোলাপ গাছ বা জবা গাছ কিনেছো দেখবে ছোটো ছোটো যে নেট পটগুলো থাকে ওইগুলো পুনে ব্যাঙ্গালোর থেকে আসে, ওই নেট পটের মাটিটা লাল হয় আর সেই মাটিতেই গাছগুলি খুব ভালো হয়। তাই আমাদেরও গাছের মাটিটাকে গাছের উপযুক্ত করতে হবে, সেই জন্য গাছগুলিকে সম্পূর্ণ হারে অম্লিক মাটি আমাদের প্রদান করতে হবে। তো আমি কফিটাকে ভালো করে গুলে নিয়েছি, 2-3 মিনিট ধরে গুলবে, কেননা কফি গাছে দেওয়ার আগে ভালো করে জলে ডাইলিউট করে নেওয়া অবশ্যই দরকার। তার আগে আমাদের একটা কাজ করতে হবে, এই যে শুকনো ফুলগুলো রয়েছে এই টিপগুলিকে কেটে ফেল দিতে হবে, কেননা এই শুকনো ফুল থেকে আর নিউ গ্রোথ স্টার্ট হতে অনেক লেট হয়ে যাবে এবং নিউ গ্রোথ স্টার্ট হতে লেট হলেই দেখবে গাছের বিভিন্ন সমস্যা দেখা দেবে। তো যতটা সম্ভব পারবে এই কুঁড়িগুলোকে কেটে ফেলে দেবে। তো গোলাপ গাছে এই খাবারটা প্রয়োগ করার আগে এই যে শুকনো ফুলগুলো রয়েছে এগুলো কেটে আমাদের ফেলে দিতে হবে। এই শুকনো ফুল রেখে এবং গাছে কোনো কুঁড়ি না রেখে আমরা এই খাবারটি গাছকে প্রোভাইড করব।
এখন প্রচণ্ড গরম পড়ছে, ফুল কাটার পর একটা কাজ করবে যেটা আমি দেখাচ্ছি, না হলে তোমাদের গাছেও ডাইব্যাক দেখা দেবে। এখন ডাইব্যাকের সমস্যা প্রচুর দেখা দিচ্ছে, সকলের ডাইব্যাকের কারণে গাছ মেরেও ফেলছো। তো ডাইব্যাকের সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদের একটা কাজ করতে হবে, সেটা আর কিছুই নয়, তো একটা ফাঙ্গিসাইডের প্রলেপ গাছকে আমাদের দিয়ে দিতে হবে। এই যে আমি তুলি করে ফাঙ্গিসাইড গুলে নিয়ে নিয়েছি, জাস্ট নিয়ে এইরকম ওপরে লাগিয়ে দাও, একদম পুরোপুরি ভর্তি করে লাগিয়ে দাও। মোটা করে একটা প্রলেপ আস্তরণ চাপিয়ে দেবে যেখান থেকে তোমরা কাটলে, তো তার কারণে আর গাছে ফাঙ্গাসের কোনো অ্যাটাক হওয়ার চান্সেস থাকবে না। আর গোলাপ গাছ এখন যা অবস্থা যাচ্ছে, প্রচণ্ড সেন্সিটিভ হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে থেকে থেকে, কারণ এই গরমের মধ্যে গোলাপ গাছ করাটাই অনেকটা চাপের। তো এইরকমভাবে ভালো করে গোলাপ গাছগুলিতে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। তো এখানে অনেকে জিজ্ঞেস করবে দাদা কি ফাঙ্গিসাইড দেবো, আমি সাফ ফাঙ্গিসাইডটা দিচ্ছি। বেসিক্যালি আমি সাফটা ইউজ করি, ব্যাভিস্টিন তোমরা দিতে পারো বা অ্যামিস্টার টপ, এইগুলো দিতে পারো। আমি প্রয়োগ করে দেখেছি গাছে খুব ভালো কাজ দেয়। এখন সাফটা রয়েছে তাই সাফটাই গাছে প্রয়োগ করছি। তো গোলাপ গাছের এই খাবারটা তোমরা কতদিন অন্তর দেবে? তো অনেকেই বলবে দাদা কতদিন ছাড়া দিয়ে দেবো। তো গোলাপ গাছে আমরা এই যে কফি খাবারটা রেডি করলাম, এই খাবারটা আমরা প্রতি মাসে একবার করে এখন গাছে প্রয়োগ করব। তো এবার গাছে দিয়ে দেয়া যাক, একদম খুব সামান্য পরিমাণে দেবে, বেশি নয়, অল্প করেই দিয়ে দিতে হবে, ব্যাস, আর একটুও নয়। তো প্রত্যেকটা গাছে আমি অন্ততপক্ষে 100 ml করে দিলাম। বেশি দিলে গাছের ক্ষতি হয়ে যাবে, মাটির পিএইচ লেভেলটা যদি বেশি গড়বড় হয়ে যায় তো গাছ আর নিতে পারবে না, সহ্য করতে পারবে না এবং গাছ তার পাতা ঝরিয়ে দিতে বাধ্য হবে। তো এই কারণে তোমরা অনেক সময় লক্ষ্য করবে গোলাপ গাছে আমরা প্রচুর হারে ফুল পেতে পারি না, শুধুমাত্র এই অ্যাসিডিক মাটি না হওয়ার জন্য। এখন বৃষ্টির সম্মুখে চলে এসেছি, বৃষ্টি খুব তাড়াতাড়ি চলে আসবে, গাছগুলোকে ফুললি বৃষ্টির মধ্যে রাখবে। আর এখন যতটা পারো সম্পূর্ণ সব গাছের গ্রোথ করিয়ে নাও। গাছে ফুল ফলের দিকে এখন আর ছোটার দরকার নেই কোনো।
শুধুমাত্র গাছের গ্রোথের দিকে লক্ষ্য দাও। গাছের গ্রোথের দিকে লক্ষ্য দিলে দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের গাছে প্রচুর পরিমাণ ফুল চলে আসবে। তার পাশাপাশি গাছের গ্রোথ যদি ভালো হয় গাছের রোগ পোকারও আক্রমণ তেমন হবে না। তার পাশাপাশি আমরা গাছ থেকে বিভিন্ন পরিমাণ ফুল পাবো, তার পাশাপাশি গাছের সুন্দর গেট আপ রেডি হয়ে যাবে। তো সম্পূর্ণ গাছ রোজারিয়ানদের মতো রেডি করতে তো অবশ্যই তোমরা এই টিপসটা অবলম্বন করবে। রোজারিয়ানরাও অনেক যারা রয়েছে, আমার সঙ্গে দু তিনজনের পরিচয় আছে, তারা কফি গাছে মাসে একবার হলেও প্রয়োগ করে। তাই তোমাদেরকে আমি এটা যে খোলা কথা বলে দিলাম, তোমরা গাছে প্রয়োগ করে দেখো। যাদের কাছে অনেক গোলাপ গাছ আছে তো তারা অবিলম্বেই প্রয়োগ করবে, দেখবে ভালো রেজাল্ট পাচ্ছ। আমার কাছে বেশ কয়েকটা গোলাপ গাছ রয়েছে, এবারে গরমে দু তিনটা মরে গেছে, কিছু করতে পারি বাঁচাতে পারিনি। তো এখন দেখা যাক গাছগুলো ভালো গ্রোথ স্টার্ট করেছে, যতগুলো বেঁচে আছে 4-5টা আমার কাছে আছে। দেখা যাক এবছর শীতে আরও কালেকশান করব এবং কালেকশানগুলো সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, এই ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব বাটন দেখবে, রেড কালারের সাবস্ক্রাইব বাটন, ওটা ক্লিক করলে ওটা ব্ল্যাক হয়ে যাবে এবং ব্ল্যাকে পরিণত হবে, এবং ওর পাশে একটা বেল আইকন রয়েছে, এটা বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে তুমি আমাদের গার্ডেন বাংলা চ্যানেলের সদস্য হয়ে উঠতে পারবে। আর ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানেই এন্ড করছি।